আসসালামু আলাইকুম। তো এখানে দেখতেছেন একটা শিং মাছ। এই শিং মাছটা ধরে আনছে যে এইটা, এই পিচ্ছি খেলার লাগে, ঠিক আছে? এখন কথা হলো যে এই শিং মাছটা আপনার দেখেন এখানে একটাই শিং মাছ, একটা শিং মাছ তার ভিতরে এতটুকু একটা বোতলের মধ্যে ঢুকায় রাখছে, পানি দিছে, বুঝলাম আমি। এখন কথা হইতেছে যে এই যে শিং মাছটা যে আনছে, ঠিক আছে, এই শিং মাছটা যে আনছে, এখন এটা তো খাওয়া দাওয়া আছে নাকি? এখন এই কিন্তু জানা না যে কি এটার কি খাবার দাবার দিতে হয় না দিতে হয়। এখন তাছাড়া মানুষও কিন্তু একা বাঁচতে পারে না। এখন তার মধ্যে এই শিং মাছটা কিন্তু কি এখানে একাই আছে। এখন কত দিছে অনেকে ভাবতে পারেন যে কি এটা তো মাছই, এটা একা থাকুক বা ডাবল থাকুক কি আসা যায়। কথা হলো যে সবাই এটা হচ্ছে একটা প্রাণী। তো প্রাণী হইলে অবশ্যই কি যদি পুরুষ হয় একজন নারী দরকার, নারী হইলে পুরুষ দরকার, মানে দুজন তিনজন থাকা লাগে মাছটি। এখন তাছাড়া খাবার দাবারও কি ঠিকঠাক পাওয়া লাগে। এখন এটার খাবার দাবার কি দেওয়া লাগবে না দেওয়া লাগবে কিছু জানা না, ঠিক আছে? কিন্তু আয়না বলছে, আয়না এটার মধ্যে ইয়ে করে ফেলছে। এখন কথা হলো যে এটা আনছে প্রায় কত দুই দিনের মতো হইতেছে, কালকে আনছে মনে হয়। তো এখন দেখতেছি বেশিরভাগ সময় এটা কি নিচের তলায় একদম শুইয়া বইয়া মানে কি মরে মরে যাবে এমন একটা ভাব। তো এখন আমি এটা বইলা দিছি যে কি, ওরা বইলা দিছি যে কি এটা যেখান থেকে আনছো ওইখানে দিয়ে আসবো, ঠিক আছে? আর নাইলে কি এটা লাইন লাইন খাই ফেলবো, কিন্তু এটা পালা যাবো না। আমার কথা হলো যে পালতে হইলে যে কোনো প্রাণী, আপনি বিড়াল পালেন, আপনি বিড়াল পালেন, কুকুর পালেন, আপনি মুরগি পালেন, হাঁস পালেন, যেটাই পালেন না কেন পালার মতো পালতে হবে। এদের কি খা কি খাওয়া দাওয়া দিতে হবে, তারপরে আপনার এদেরকে কি কীভাবে রাখতে হবে, কীভাবে রাখলে এগুলো ভালো থাকবে, তারপর এগুলো আসলে কীভাবে রাখতে হয়, এগুলো কোন জায়গায় থাকে, এসব যায় না শুনে তারপর আপনার পালতে হবে। শুধু শুধু আপনার তো একটা প্রাণীর আইসা কষ্ট দিতে পারেন না, সেটা যেই কোনো প্রাণী হোক না কেন। সেটা যদি মনে করেন আপনার ধ্বংসও করে বা আপনার ক্ষতিও করে, তাও আপনি এটা শাস্তি দিতে পারেন না। তো এখন যে এইটা এই যে প্রাণীটারে শখের বসে পালতেছে, এটা কিন্তু আমার মতে মানে কোনো পালা হইতেছে না, এটা হইছে যে এক কথায় কষ্ট দেওয়া, কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই না আমার মতে। কারণ এই যে প্রাণীটা এখন আছে, ঠিক আছে, এ কি ভাবতেছে না ভাবতেছে, বাইরে কষ্ট হইতেছে কিনা সেটাও আমরা বুঝতেছি না, ঠিক আছে? তবে আমার মতে এটা কষ্ট ছাড়া এখানে কোনো মানে ভালোভাবে থাকতে পারতেছে না, কারণ এটার খাবার দাবার ঠিক মতো দেওয়া দেওয়া হইতেছে না, এটা কি খায় এটা জানে না। তো কালকে মনে হয় মানে আমার পরিচিত একজন আছে যে নাকি যে মাছ টাছ পালে, তো ওর ওনার থেকে নিয়ে হয়তো কিছু খাওয়াইছিল, এখন পর্যন্ত কি খাওয়াইছে না হয়েছে কে জানে। এখন কথা হলো যে মাছের শুধু পানির মধ্যে ঢেলে দিলেই যে হয়ে যাবো তা কিন্তু না, ঠিক আছে? অবশ্যই এটার খাবার আছে, এটার কি একটা নিয়ম আছে যে এভাবে রাখতে হয়। এখন আমার কথা হচ্ছে এই ভিডিওটা করার মাধ্যমে এটাই আপনাদেরকে মেসেজটা দিলাম যে কি আপনারা যা কিছুই পালান না কেন, যা কিছু কুকুর, বিড়াল, পাখি, মুরগি, হাঁস যাই পালান না কেন, এটা পালবেন কীভাবে সেটা যায় না নেন, যায় না নিয়ে এটার পরিবেশ কীভাবে, কোন পরিবেশে থাকে, কীভাবে থাকে, ঠিক আছে, এটা থাকার জন্য কি কি লাগে সব কিছু যায় না শুই না তারপরে পালেন। শুধু শুধু একটা দুইটা প্রাণীরে আপনার শখের বসে কষ্ট দেওয়ার কোনো মানা হয় না, ঠিক আছে? এটা পিচ্চি মানুষ আনছে, ও বোঝে না, কিন্তু আমার কথা হলো আমরা তো বুঝি। এখন পিচ্চি একটা মানুষের সুখের জন্য, আনন্দের জন্য, খুশির জন্য আপনি একটা প্রাণীর কষ্ট দিবেন, এইটা কিন্তু কি নিয়ম না, ঠিক আছে? তো আপনারা এইসব জিনিসগুলো একটু মাইনা চলবেন। তো এটা আমি অবশ্যই ছাইড়া দিব। সো এটা হয় খাইয়া ফেলবো, আর নাইলে আমার ইয়ে আছে, খালু আছে, ওরা হচ্ছে কি মাছ পালে, তো ওনাদেরকে দিয়ে দেবো নাইলে। তো এই হলো কথা আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।